যে ছেলে আর ছেলে বাবা হাঁটতেছে, জিপিতে যাচ্ছি। ওর ভ্যাকসিনের ডেট যদিও ছিল গত সপ্তাহে, কিন্তু ওই চিকেন পক্সের জন্য ওদের ফোন দেওয়ার পরে জিপিতে জানানোর পরে ওরা আবার রিশিডিউল করে আজকে দিছে। সো এখন সেখানে যাচ্ছি। আবহাওয়া মেঘলা মেঘলা, ইউকের অবস্থা ওদের ভালো। ফোন দেওয়ার সাথে সাথে ও নিজেই বলছে যে ঠিক আছে, I will check, then message দিয়ে দিচ্ছে যে নেক্সট উইক। এদের বাচ্চাদের জিপির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় খুব দ্রুত বড়দের তুলনায়। বাচ্চা এবং বলে না ভালনারেবল এজ গ্রুপ, মানে বাচ্চা এবং একেবারে অ্যাডাল্ট যারা, মানে বৃদ্ধ, এদের জিনিসটা এরা খুব দ্রুত ই করে। কিন্তু আমাদের মতো মিডিল এজের এদের অ্যাপয়েন্টমেন্ট পাইতে খবর হয়ে যায়, অনেকের এক মাসও লেগে যায়। বলে যে খুব ইমার্জেন্সি হলে আপনারা ইসে যে ওয়েট করেন, মানে হসপিটালে চলে যান, হসপিটালের ইমার্জেন্সিতে যে ওয়েট করেন। আর ওখানে যে ওয়েট তো মানে ঘন্টার পর ঘন্টা, কখন আসবে দেখবে কোনো ঠিক নেই। কিন্তু বাচ্চাদেরটা দ্রুতই পাওয়া যায়, অ্যাপয়েন্টমেন্টও প্লাস হচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন এগুলোরও ওরা খুব দ্রুতই করে দেয়। এই যে যাচ্ছি এখন, নিয়ে আসি। কালকে আবার দেখা গেল হালকা হালকা গা গরম হলো ভ্যাকসিন দেওয়ার পরে। বাতাসের কি অবস্থা আল্লাহ! আর আজকে হালকা ঠান্ডাটাও বাড়ছে, চলতেছে। এই জন্য বলে না ইউকের আবহাওয়া। গতকালকে পুরা মানে টানা রোদ ছিল, আর আজকে সকাল থেকে রোদই ওঠে নাই, তার মধ্যে উইন্ড তো আছে। মানে সকালবেলা রোদ দেখে কেউ যদি একটু ভারী কাপড় কম পেরে বের হয়ে যায়, বাই চান্স যদি ঠান্ডা পড়ে তাহলে তার মানে খবর হয়ে যায় আসতে যাইতে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম, বেশিক্ষণ লাগে নাই, 10 মিনিটের মতো লাগছে আসতে। বাসা থেকে কাছেই বলা যায়। এই যে এখানে আসছি এখন, এখানে রিসিপশনে অথবা ম্যানুয়ালি গিয়ে চেক ইন করতে হবে, এটা জরুরি। আর একটু আগে আসা হয়ে গেছে, 10 মিনিটের 15 মিনিটের মতো আগে না আসলে যদি মিস হয়ে যায় ওটা একটা ঝামেলা।
ভ্যাকসিন দেওয়া শেষ, বাসায় যাচ্ছি। ভিতরে ঢোকার আগেই কান্না শুরু করে দিচ্ছিল, যে যখনই ওর নাম ডাকছে ভিতরে, ও যে আগের বার দিছে সেই নার্সই ছিল। আগের বার 3টা দিছে, এবারের একটা দেয়ার একটা দিছে মাত্র, কিন্তু কান্না করতেছে মনে হচ্ছে এমন ভাবে। এখন থেমে গেছে। এখন বাসায় চলে যাচ্ছি। Let's go this way.